বাঁশবাড়িয়া প্রাইমারি স্কুল মাঠে ফুটবল টুর্নামেন্ট। শক্তিশালী আদাচাকি ফুটবল একাদশ বনাম দক্ষিণ সারটিয়া ফুটবল একাদশ। প্রথম অধ্যায়ের খেলা, এখনও কোনো গোলের সংখ্যা দেখা যায়নি। আক্রমণের পালা দক্ষিণ সারটিয়া, গোল হওয়ার কথা, গোল হয়নি, দেখা যাক কি হয়। বল মাঠের বাইরে, আউট থ্রোয়িং করলেন সারটিয়া দলের প্লেয়ার। এখন বল আদাচাকি এবং সারটিয়ার মাঝে, ফাউলের সংকেত, রকেট মেম্বার ফাউলের সিদ্ধান্ত করলেন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। হাতে বল, পায়ে বল, এরই নাম ফুটবল। বিশ্বের ভিতরে ফুটবল খেলায় প্রথম স্থানে। ফুটবল খেলা খুবই জনপ্রিয়তা। দর্শক চতুর্পার্শ্বে গ্যালারিতে ভরপূর্ণ। আবারও টান টান উত্তেজনা খেলা, হৈ হৈ জয় জয় রোমাজম রয়ে গেছে মাঠের চতুর্পার্শ্বে। ইতিমধ্যেই কিন্তু গোল করেছে আদাচাকি দলের প্লেয়ার। আদাচাকি এক, দক্ষিণ সারটিয়া শূন্য। বল এখনো কারাকারি চলছে। গোল হওয়ার কথা, গোল হয়ে গেছে। একটি গোল করলো সারটিয়া। সারটিয়া এক, আদাচাকি এক। মরিয়া হয়ে উঠেছে আদাচাকি দলের প্লেয়ার এবং সারটিয়া দলের প্লেয়ার। দেখা যাক কে কি করতে পারে। বল প্রচুর পরিমাণে কাড়াকাড়ি চলছে সারটিয়া এবং আদাচাকি টিমের মাঝে। আউট থ্রোয়িং করলেন সারটিয়া দলের প্লেয়ার। বল এখন মাঠের মধ্যে, কাড়াকাড়ি চলছে, দেখা যাক কি হয়। খেলায় হার জিত থাকবেই, যে দল ভালো খেলবে সে দলই জিতবে। Not out খেলার পর্ব, এক বিরাট ফুটবল টুর্নামেন্ট বাঁশবাড়িয়া মাঠে, সরকারি প্রাইমারি স্কুল মাঠে সুন্দর খেলার আয়োজন। অভিজ্ঞ রেফারি রকেট মেম্বার, ওনার সিদ্ধান্ত যেটা সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে। এখনও গোল সংখ্যা আদাচাকি এক, দক্ষিণ সারটিয়া এক। ধরতে গেলে গোল শূন্য ড্রতে আছে। যে একটি গোল দিতে পারবে তারই আসার সম্ভাবনা। দুটি দলই মরিয়া হয়ে উঠেছে। গ্যালারিতে প্রচুর পরিমাণ দর্শক। এখনও কারাকারি চলছে আদাচাকি। মিষ্টি রোদে শীতের হাওয়ায় গোধূলির বিকেলে সুন্দর রমরম পরিবেশে ফুটবল খেলা বাঁশবাড়িয়া মাঠে সরকারি প্রাইমারি স্কুলে। গোল হওয়ার কথা হয়নি। আদাচাকি দলের গোলরক্ষক গোল করতে গিয়ে বাধা সৃষ্টি করলেন সারটিয়া। লং থ্রোয়িং করলেন আদাচাকি দলের প্লেয়ার, গোলরক্ষকের উপর দিয়ে চলে গেল মাঠের বাহিরে। গোল সংখ্যা ধরতে গেলে এখনো দক্ষিণ সারটিয়া এক, আদাচাকি এক। দু দলই গোল দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। দর্শক গ্যালারিতে ভরপূর্ণ। রেফারি অভিজ্ঞ সাবেক মেম্বার রকেট রেফারি দায়িত্ব পালন করছেন। আবারও কিন্তু সারটিয়া মাঠে কিন্তু সুন্দর ফুটবল খেলার আয়োজন করেছে প্রতি বৎসরই হয়ে থাকে ফুটবল খেলা। কে হারবে কে জিতবে সেটা বলা যাবে খেলার শেষ প্রান্তে গিয়ে। এখনও গোল সংখ্যা আদাচাকি এক, দক্ষিণ সারটিয়া এক, গোল শূন্য ডতে। দেখা যাক কি হয়। সুন্দর খেলার আয়োজন, রমরম পরিবেশে চলছে গোধূলির বিকেলে খেলা। সুন্দর, এতটাই সুন্দর যেটা বলার মতো নয়। এখনও কিন্তু গোল সংখ্যা শূন্য শূন্য ডতে আছে। জিততে হলে দুটি দলের মধ্যে যে গোল বেশি করবে সেই জিতবে, নয়তো সম্ভব না। হাতে বল পায়ে বল, এরই নাম ফুটবল। ফুটবল খেলা বিশ্বের ভিতরে সবচেয়ে পছন্দনীয়। এখনও গোল শূন্য ডতে আছে দুটি দলই। সরি, আমি আপনাদের পুরো খেলাটি দেখাতে পাচ্ছি না, এজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমার ইমার্জেন্সি একটি কলের জন্য বাসায় যেতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।